সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে।
তোরা ছাড়ি দোকানে দৌড়ে মেয়ে তুলছে ভাই।
শুক্রবার দোসরা মে দুই হাজার পঁচিশ, আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাচ্চা কেমন দামে চলছে কেনা বেচা, আমরা কিন্তু সেই জায়গায় রয়েছে এবং কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য আপনাদের দেব। দেখি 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 একটু সরেন তো। আচ্ছা, এই পাশে আমরা বেশ কিছু বাচ্চা দেখছি। এ নূর ভাই, কয়টা আছে আজকে?
চারটা আছে ভাই, কম আছে ভাই।
বাজার কেমন? কম আছে? এটা আরিয়া বাচ্চা, এটা দাম কত?
হ্যাঁ ভাই, আরে বাচ্চা,
কত চাচ্ছ এটা?
এটা চাওয়া ভাই বাইশ হাজার,
কত কি বলে?
ষোলো সতেরো বলে,
আর দেওয়া যাবে কত?
বিশ হইলে দেওয়া যাবে, বিশ।
বিশ।
হ্যাঁ
সুস্থ সবল আছে?
হ্যাঁ, সুস্থ সবল আছে।
আচ্ছা, বিশ হাজার। আর এটা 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 বকনা, এটা কত হলে দেওয়া যাবে?
এটা বকন বক না, এটা আঠারো হলে দেওয়া যাবে ভাই।
এটা আঠারো হলে দেওয়া যাবে। এটাই শেষ দাম।
হ্যাঁ
আর এটা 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 এটা
নাও,
এটা এটা
এটা তেইশ হাজার,
তেইশ চাওয়া, বেচার দাম
বেচার দাম একুশ।
একুশ। এটা একটা আনিয়া বাচ্চা, একুশ হাজার হলে বিক্রি হবে। দুই মাস বয়স হবে।
আর একটা আছে একবারে সস্তা, একবারে সস্তা,
কিন্তু এটা তো ছোট ভাই, এত ছোট বাচ্চা তো নিয়ে আসা ঠিক না।
একবারে সস্তা, এটা নয় হাজার, শুধু নয় হাজার।
এটা কত হলে দিবেন?
এখনই নিতে চাইলে দিয়ে দেবো।
কিন্তু এটা বাচ্চা তো বয়স অনেক কম।
হ্যাঁ ভাই, এরকমই ভাই, যা আছে ভাই হাজির আছে।
হ্যাঁ
শুধু নয় হাজার, শুধু নয় হাজার, নয় হাজারে দিব।
হ্যাঁ না, এখন আপনার এটা দেখে যদি কেউ নয় হাজার গরু কিনতে আসে দশ বিশটা,
দশ বিশটা অ্যাভেলেবেল পাওয়া যাবে না ভাই, কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ দুটা তিনটা দেওয়া যাবে।
বিশটার ভিতর দুইটা তিনটা দেওয়া যাবে।
কিন্তু এই যে এত ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা কি নিয়ে আসা ঠিক হয়েছে বলেন আপনি?
ভাই। আমরা এইদিকে হাটে কিনছি, হাটেই বিক্রি করি ভাই, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু যারা বিক্রি করছে ওদেরকে প্রতিবাদ করবেন, এটা ঠিক না, কারণ এটা মায়ের কাছে থাকার। আচ্ছা, এই যে দেখছি আমরা শুধুমাত্র নয় হাজার বিক্রি করবে, হয়তো এর মায়ের কোনো সমস্যা হয়েছে এজন্য বিক্রি করে দিয়েছে এই বাচ্চাটা। এক মাসের মতো বয়স হবে। আচ্ছা, এ ধরনের বাচ্চা তো থাকে। মোবাইল নাম্বারটা দেন।
Zero one three one seven one seven four nine five six.
হ্যাঁ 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 Five six. ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আজকের বাজার কেমন ভাই? আজকে ভালো আছে। কেনা বেচা তো একদম ধুমধারাক হয়েছে মনে হয়। আচ্ছা, ওই আরিয়া বাচ্চাটা কত চাইছিলেন? আটত্রিশ। কত কি বলে? তেত্রিশের নিচে দেওয়া যাবে না। লাস্ট তেত্রিশ হলে দেওয়া যাবে। তেত্রিশ, তাহলে এটা লাস্ট তেত্রিশ হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, ক্রস জাতের, তিন মাস প্লাস হবে বয়স। আর এটা এটা
এটার দাম
ছাব্বিশ চাওয়া। ও কত? তেইশ হলে বেচা যাবে। তেইশ হলে এটা বেচা যাবে, ছাব্বিশ চাওয়া। এটা একটা বকনা বাচ্চা। তাহলে আজকে কয়টা বেচাইলেন?
তিনটে
তিনটা। আজকে তো হাট শুরুতেই শেষ মনে হচ্ছে, মানে কেনা বেচা হয়েছে যথেষ্ট নাকি?
শুরুতেই শেষ।
বাজার দাম নাই, দাম কম। আচ্ছা ঠিক আছে, দেখি। এই যে এখানে একটা বেশ সুন্দর সাইজের গরু আছে। ভাই গরুটা তো মাশাআল্লাহ। কত চাইছিলেন এটা ভাইয়া?
বত্রিশ।
কত কি বলে? আঠাইশ। আর দেওয়া যাবে কত হলে? তিরিশ হলে। এটা একটা ষাঁড় বাচ্চা, আনুমানিক দুই মাস প্লাস বয়স হবে। তিরিশ হাজার হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। এই যে দেখছি আমরা তিরিশ হাজার। এটা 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 ভাইয়া, এটা দাম কত? পঁয়ত্রিশ চাওয়া। কত বলতেছে কাস্টমারে? তিরিশ। আর দেওয়া যাবে কত হলে? কত হলে দেওয়া যাবে?
তিরিশ কবা লাগছে, আর একটু বাড়াবে।
তিরিশ থেকে আর একটু বাড়া হলে বিক্রি হবে। এটা ষাঁড় বাচ্চা, তিন মাস প্লাস হবে বয়স। হ্যাঁ কত হলো রুবেল ভাই? কত হলো? হ্যাঁ কয়টা কিনলেন আজকে? আট দশটা। আচ্ছা এখানে আছে ওগুলা। এটা ছেচল্লিশ, ষাঁড় বাচ্চা। এ ভাইয়া এটা কি দাম চলছে নাকি?
দাম চলতেছে যে কাস্টমার বলতেছে।
ও ভালো আছেন ভাইয়া? কত বলে? কত? তেত্রিশ। আর বেচা কেনার দাম? আর এক হাজার উপরে। চৌত্রিশ হলে বিক্রি করতে চাচ্ছে, তেত্রিশ পর্যন্ত দাম বলছে এইটা। তো দর্শক দেখছেন যে আজকে কিন্তু কেনা বেচা কিন্তু হয়েছে ভরপুর। আমরা দেখছি এই যে যে এইগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু, ও পাশে বিক্রি হয়ে যাওয়া। আমরা যদি আপনাদের এই পাশে দেখাই, এগুলো বিক্রি হয়ে যাওয়া, মানে সব কিন্তু বাছুর ফাড়ে ফাড়ে ঢুকে গেছে, সব বিক্রি হয়ে চলে যাচ্ছে বিভিন্ন প্রান্তে।
এগুলো কে কিনছে ভাই? এগুলো আপনারা কিনলেন? ও ও নাই এখন। এটা কার? আপনার? কত দাম? কত? সাড়ে সতেরো। কত কি বলে? চোদ্দ বলে। দেওয়া যাবে কত হলে? পনেরো, সাড়ে পনেরো।
তোর লাভ করনো না লস করনো?
আর এগুলা এগুলা ভাই ভালো আছেন ভাই? আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া? আঠারো হলে। এটা আঠারো হলে বিক্রি করতে চাচ্ছে। এটা বয়স দুই মাস প্লাস হবে। আর ওটা ওটা ষোলো হলে দেবেন। এটা সাড়ে পনেরো বলে ষোলো হলে ওটা বিক্রি হবে। দেখি দেখি দেখছেন আজকে। এ ভাইয়া হইলো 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 দেখি না দেখি দেখি।
না ভাইয়া, না উঁচা তুলি উঁচা তুলি
আচ্ছা থাক থাক। এটা কত চাইছেন?
চাষি তো বাইশ বা
আর দেওয়া দাম
দেওয়া দাম আঠারো।
আঠারো। বাইশ।
কেবল আসলাম, খরিদ্দার এখন পাই নাই।
ও আচ্ছা, কেবল আসলেন। বাইশ চাওয়া, আঠারো হলে বিক্রি করবেন। ঠিক আছে। তো দর্শক দেখছেন যে আজকে কিন্তু একদম হাট ফাঁকা হয়ে গেছে, অল্প সময়ে কিন্তু সব গরুগুলো বিক্রি হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।